পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না খেলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না বন্ধুরা। তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখ। এখানে দেখো উনুন জ্বেলে দিয়েছি, উনুনটা আমার জ্বলে গেছে। আজকে আঁচ দিইনি, আঁচ দেওয়ার মতো প্রয়োজন নেই, আজকে কাঠ জেলেই করছি। আর এখানে আমি কড়াটাও বসিয়ে দিলাম। তোমরা ভাবছো আমি আঁচ জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কি রেসিপি বানাবো? তাহলে তোমরা দেখে নাও আমি কি রেসিপি বানাচ্ছি। এই যে এখানে রয়েছে ব্রেড। এই ব্রেড দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় তোমরা কিন্তু ভাবতেও পারবে না। আজকে আমি এই ব্রেড দিয়েই এই মিষ্টিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। আর এখানে তো তোমাদেরকে প্রথমে বলেই দিলাম, কড়া বসিয়ে দিয়েছি, আঁচ জেলে দিয়েছি, উনুন জেলে দিয়েছি। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি দুধটা কিন্তু এখন কড়ার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি কিন্তু এক গ্লাস দুধ। এটা পুরো মানে জল দেওয়া নেই দুধে, আর এটা প্যাকেট দুধ। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ গ্লাস জল। আর আর এখানে অর্ণব বসে পড়েছে, যেহেতু মিষ্টি বানানো হবে, ও তো শুধু বলছে কখন মিষ্টি বানানো হবে আর ও কখন খাবে, সেই জন্য অর্ণব আজকে আমার সঙ্গেই আছে। সবার আগে কিন্তু আমি ব্রেডগুলোকে ভালো করে কেটে নেব। এখানে ততক্ষণ দুধটা গরম হোক, এটাতে যত সর পড়বে সেই সরটা কিন্তু আমি তুলে রাখবো। ততক্ষণে দুধটা একটু জাল হোক। এইখানে আমি এই যে ব্রেড নিয়ে নিয়েছি এরকম, তোমরা এরকম ব্রেড নিয়ে নেবে, নিয়ে কিন্তু এই চারদিকগুলো কেটে নিতে হবে। এই ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে নেব।
তুমি কত সুন্দর কাটতে পারো মা।
এইভাবে ব্রেডগুলোকে আমি সব কেটে নেব।
আগুন তো বাইরে অব্দি চলে এলো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা ফুটে গেছে। এবার দুধটা আস্তে আস্তে ফুটুক, জালটা কমে গেলে এটা যে সরটা পড়বে সেই সরটা আমি তুলে নেব। এখানে অর্ণবের কিন্তু ব্রেড খাওয়া চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে দেখো ব্রেডগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এটাকে আবার আমি এখন নিয়ে একটু বেলে নেব, হালকা করে চাপ দিয়ে কিন্তু আমি এটাকে বেলে নেব। এইভাবে কিন্তু একটু তোমাদেরকেও বেলে নিতে হবে। এই দেখো এরকম করে আমি বেলে নেব। সবগুলোকে আমি একইভাবে করে নেব। বলবো আমি তুলে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সরগুলোকে এখান থেকে তুলে নেব। এইভাবে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু সরটাকে তুলে নিতে হবে।
আমি কিন্তু সরগুলোকে এখান থেকে এইভাবে ভাবেই এতটা আমি সর বের করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা আমার সর কিন্তু এখানে হয়েছে। সরগুলো কিন্তু তুলে নিয়েছি, আমি দেখিয়ে দিলাম কতটা সর হয়েছে। এটা নিয়েছি আমুলের মিঠাই মিট। এটা দেখো, এটা কিন্তু দুধটা মোটা করার জন্য আমি এখানে দিয়ে দেব। এটা তোমরা না দিলেও হবে, আমি এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু না দিলেও একটু ফুটিয়ে ফুটিয়ে দুধটা মোটা করে নিলেও হবে। আমি এখানে তিন এখানে কিন্তু আমি আমুলের মিঠাই মিট দিয়ে দিয়েছি, তিন চামচের মতো দিয়েছি। এটা দিলে কিন্তু দুধটা একটু ঘন হবে সেই জন্য। আর এখানে দেখো অর্ণব হাতে নিয়ে চেটে চেটে খাচ্ছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো কেশর। আমি এখানে কেশর দিয়ে দেবো। আমি এরকম ছোট প্যাকেট নিয়েছি, কুড়ি টাকা দামি প্যাকেট, এটা তোমরা দোকানে পেয়ে যাবে। আর মিঠাই মিটটাও তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে, মুদিখানা দোকানে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুধটা আমি ভালো করে আর একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটা কত সুন্দর ক্ষীরের মতো কিন্তু হয়ে যাবে। আমার দুধটা কিন্তু ফুটছে। আর মিষ্টিটা বানাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, এই কম উপকরণ দিয়ে বাড়িতে পুরো দোকানের মতো মিষ্টি বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে নিতে পারবে। আর এইখানে এই দেখো সব ব্রেডগুলো আমার বেলনিতে করে বেলা হয়ে গেছে। এই আমি কিন্তু দুধটাকে এখানে এই যে পুরো ক্ষীরের মতো করে নামিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি যেটা বানাবো, এখানে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিয়েছি দুধের সর, এটা দিয়ে আমি একটা ক্ষীরের মতো বানাবো। এইখানে আমি দিয়ে দেব এক প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছি আমুলের, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দেব আমি চিনি, চিনিটা আমি দু চামচের মতো চিনিটা দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমি চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এইটা দেখো কত সুন্দর হয়েছে এই ক্ষীরটা পুরো।
ক্ষীরের মতো হয়ে গেছে।
এটা কিন্তু ক্ষীরটা খুব সুন্দর খেতে লাগে, যেহেতু এতে দুধের সর আছে আর গুঁড়ো দুধ আছে, চিনি আছে, এটা খেতে অসাধারণ মানে সুন্দর লাগে খেতে। এবার একটা একটা করে মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে আমি এই যে ব্রেড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই ক্ষীরটা একটু একটু করে দেব। এই যে দেখো এরকম ভাবে কিন্তু ক্ষীরটা দিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু এই মিষ্টিগুলোকে এইভাবে ভাবে মুড়ে দিতে হবে। এই দেখো কত সুন্দর কিন্তু এই দিক ওদিক দুদিকেই কিন্তু ক্ষীরটা চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি সব মিষ্টিগুলোকে ক্ষীর দিয়ে সাজিয়ে নেব।
কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, মানে দোকানের থেকে কোনো অংশে কম হয় না খেতে। বাড়িতেই যদি দোকানের মতো মিষ্টি বানানো যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতে একটু বানিয়ে নিলেই কত সুন্দর মিষ্টি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলোই যে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। কিন্তু এর মধ্যে কিন্তু আমি মালাইটা যে দুধের বানিয়ে রেখেছি ওটা কিন্তু এর মধ্যে দেব, তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। এটা নিয়ে নিয়েছি, এবারে ক্ষীরটা আমি এই মিষ্টিগুলোর উপরে ভালো করে ছড়িয়ে দেব। আর এটা কিন্তু খেতে তো অসাধারণ লাগে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একটুকু ভুলবে না যে কেমন হয়েছে। আমি প্রথমে এই যে দুধটা সব দিয়ে দেবো, মানে দুধের যে ক্ষীরটা বানিয়ে রেখেছি এটা কিন্তু পুরোটা আমি এর মধ্যে দিয়ে তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো মালাইটা দিয়ে দিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। ওপর থেকে কেশরগুলো দেখা যাচ্ছে। এবার ওপর থেকে আমি ছড়িয়ে দেবো কাঠবাদাম, দেখতে যাতে আরো সুন্দর লাগে সেই জন্য আমি ওপর থেকে কাঠবাদামগুলো ছড়িয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে পুরো রেসিপিটা বানানো হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে বানালাম। অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয় না খেতে, এত সুন্দর হয়, একবার খেলে মনে হয় যেন বারবার বানিয়ে খায়। আর এই দেখো আমি এখন সাজিয়ে নেওয়ার পরে দেখতে আরো কত সুন্দর হয়েছে। আর এইখানে কিন্তু অর্ণব বসে রয়েছে, ওকে কিন্তু আমি প্রথমে আগে একটু খাইয়ে তোমাদেরকে বলছি। এসেছে, অনেক একটু কান্না করছিল, ওকে কোলে নিয়ে নিয়েছি। আর এখন অনেকে কোলে নিয়েই আমি ভিডিওটা শেষ করার দিকে থাকবো। আর অর্ণবকে এখানে বসে রয়েছে, অর্ণবকে কিন্তু সবার প্রথমে আমি খাইয়ে দেখাবো। এই দেখো কত সুন্দরভাবে কেটে গেল মিষ্টিটা। মিষ্টিটা কিন্তু একটু মানে চামচটা দিয়ে হালকা করে দিতেই মিষ্টিটা পুরো কেটে গেল। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে মিষ্টিটা, দেখেই কিন্তু লোভ লাগবে, দোকানের থেকে কোনো অংশে কম নেই। এখানে অর্ণব বসেছে, অর্ণবকে আমি খাইয়ে দেবো।
খা, কেমন হয়েছে?
হ্যালো।
কত ভালো, দোকানের মতো হয়েছে।
হ্যাঁ।
এখানে কিন্তু অর্ণব বলে দিয়েছে পুরো দোকানের মতো খেতে হয়েছে। আর এখানে অনি বসে রয়েছে। অনি তো এখন ছোট, ও এখন খেতে পারবে না। ও বড় হলে ওকেও কিন্তু অবশ্যই আমি টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছিল। অনিকে আমি একটুখানি মালাই নিয়ে দিচ্ছি। অনি কিন্তু এইসব খেতে চায় না, থুতু করে ফেলে দেয়। ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি Moumita yummy kitchen and ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ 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 তোমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। আবার আজ আবার কিন্তু দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা যারা দেখছে তাদেরকে অনেক ধন্যবাদ। টাটা।